প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, তাকে অনুসরণ করা আল্লাহর কাছে কতটা গুরুত্বপূর্ণ। তাকে ভালোবাসার অর্থ হচ্ছে তাকে অনুসরণ করা। আপনি যদি শুধু সারাদিনে যদি আপনি বলেন যে আমি রাসূলকে ভালোবাসি, আমি রাসূলের অনেক বড় আশেক, সারাদিনে আপনি এটা বলেন, কিন্তু রাসূলের নির্দেশ, রাসূলের যে আদেশ, এইগুলো আপনি ফলো করেন না, রাসূল যে পাপ কাজ থেকে নিষেধ করেছেন এইগুলো আপনি মানেন না, তাহলে আপনি যতই মুখে উচ্চারণ করেন না কেন যে আপনি রাসূলকে ভালোবাসেন, আসলে আপনি রাসূলকে ভালোবাসতে পারেন না। আপনি যতই মুখে উচ্চারণ করেন না কেন, এটার মধ্যে কোনো কিছু, কোনো ফায়দা নেই। আপনি যতক্ষণ পর্যন্ত তাকে অনুসরণ না করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে না মেনে চলবেন, তার আদেশগুলো, তার নিষেধগুলো আপনি যথাযথ পালন না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি যতই নিজেকে বলেন যে আমি রাসূলকে মহাব্বত করি, রাসূলকে ভালোবাসি, এই ভালোবাসার কোনো মূল্য আল্লাহর কাছে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি ভালোবাসতে না পারেন, আপনার সন্তানের চাইতে, আপনার পিতামাতার চাইতে এবং সারা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে যদি আপনি নবী মুহাম্মদকে ভালোবাসতে না পারেন, তাহলে আল্লাহ নবী আপনার ব্যাপারে বলছেন, ওই ব্যক্তি প্রকৃত এবং প্রকৃত ইমানদার ওই ব্যক্তি হতে পারে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি কটূক্তি করে, কেউ যদি গালিগালাজ করে, এজন্য মনের ভিতরে কষ্ট পেতে হবে, মনের ভিতরে আঘাত লাগতে হবে। যদি আঘাত লাগে তাহলে বুঝবেন যে ঈমান আছে, আর যদি আঘাত না লাগে বুঝবেন যে ঈমানের ছিটেফোঁটা আপনার ভিতরে নাই।